তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সঙ্গে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। তো আমি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা পূরণ হওয়া সত্ত্বেও আমি কেন Monetization on করতে পারলাম না? শুধু একটি ভুলের জন্য, শুধু একটি ভুলের জন্য আমি Monetization on করতে পারলাম না। তো কী কারণ তোমাদের সঙ্গে আমি বলবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথম আমি ইউটিউব খুলেছিলাম তোমার 2023 সালে ডিসেম্বর মাসে। তো আমি ইউটিউব সম্বন্ধে কিছু বুঝতাম না, যে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, এডিটিং করতে হয়, মানে কিছু বুঝতাম না। তো এমনিতেই মানে আমি ইউটিউব খুলেছিলাম একটু মানে তোমার মানে ইচ্ছা ইচ্ছা হচ্ছিলো যে মানে ভিডিও করার জন্য। তারপর থেকে মানে যে জানতে পারলাম ইউটিউব থেকে আর্নিং করা যায়। তো মানে মানে কিছু বুঝতাম না। তো মানে সবার কাছে শুনতাম, সে পায়ে হাত পায়ে ধরা মতন, বুঝতে পেরেছো? মানে এর কাছ থেকে একটু শুনতাম, ওর কাছ থেকে একটু শুনতাম, এ একরকম কথা বলতো, ও একরকম কথা বলতো যে তুমি কেউ বলতো যে তুমি শর্ট আপলোড করো তাহলে তুমি ভাইরাল হতে পারবে, কেউ বলতো যে তুমি ব্লগ ভিডিও আপলোড করো তাহলে মানে ভাইরাল হতে পারবে। মানে পুরো মাথাটাই কাজ করতো না যে আমি কী ভিডিও আপলোড করব। তো আমি শর্টও আপলোড করতাম, তো মাঝে মাঝে যেমন পারতাম ব্লগ ভিডিও মানে করতাম। তো আমি তো সাধারণ ঘরের মানে সাধারণ একটা বউ বা মেয়ে, তো কোথাও যাওয়াটাও মানে সম্ভব হয় না। মানে শুধু বাড়িতেই যে কোথাও ঘুরতে ঘুরতে যাই যে ব্লগ ভিডিও করব এরকম কিছু হয় না। তো ওই জন্য মানে যেমন পারতাম মানে ঘরে বসেই তেমনই ভিডিও করতাম। আর আমি একটু ডান্সটা জানি বলে ডান্স ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো আমি কিসের জন্য Monetization on করতে পারলাম না, মানে প্রথমেই আমার তোমার 3-4 মাস হয়ে গেছে আমার, মানে বুঝতাম না, যেমন তোমাদের সামনে বললাম আমি যে আমার 1000 ঘন্টা তুলতে, মাত্র 1000, সরি 1000 সাবস্ক্রাইবার তুলতে আমার 3 থেকে 4 মাস সময় লেগেছে 1000 সাবস্ক্রাইবার তুলতে। তো একটা দাদাভাইয়ের কাছে, মানে একটা দাদাভাই জানাশোনা আমাদের ছিল, তো আমি ফোন করেছিলাম দাদাভাইয়ের কাছে যে দাদাভাই আমার মানে চ্যানেলের তোমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তো প্লিজ তুমি আমার মনিটাইজেশনটা অন করে দিতে পারবে? তো দাদাভাই ফোনের ভেতর থেকেই বলেছিল যে তুমি তাহলে স্ক্রিন শেয়ার করো, তাহলে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, মনিটাইজটা করে দিচ্ছি ফোনের ভেতর থেকে, তাহলে আমার আর যাওয়া লাগবে না, এরকম কিছু। তো আমি স্ক্রিন শেয়ার করলাম, তো দাদাভাই দেখলো যে মানে 1000 সাবস্ক্রাইবার তো পূরণ হয়ে গেছে, তো 4000 ঘন্টা তো পূরণ হয়নি তোমার। তখনই আমার মাথায় হাত পড়েছে যে আমি কি করব, মানে কত আশা ছিল আর কত মানে খুশি ছিলাম যে আমার মনিটাইজটা আবার অন হয়ে যাবে, এত কষ্ট করেছি। তো এই যে আমার প্রায় 1 বছর হতে যাচ্ছে আমার চ্যানেলের বয়স, তো আমি এখনও পর্যন্ত আমি মনিটাইজটা অন করতে পারিনি। তো তো শুধু একটি ভুলের জন্য তোমাদের সামনে বলছি, শুধু একটি ভুলের জন্য তো আমি বলছি। মানে প্রথম প্রথম ভিডিও আপলোড করতাম, 4টে 5টা, প্রায় 50 বা 100-150টা ভিউজ হতো, তার বেশি হতো না। আর কিছুটা তোমার প্রথমে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, শর্ট ভিডিও, যে ভিডিওটার ভিউজ হয়েছিল তোমার 55,000। তো সেই ভিডিওটা আপলোড করার পরে মানে যখন ভিউজটা হয়েছে আমি ভীষণ খুশি ছিলাম যে 50,000 লোক দেখেছি, মানে 55,000 লোক দেখেছে আমার ভিডিও। তো নিশ্চয়ই 55,000 থেকে তো 5 লাখ লোকও দেখতে পারে, এরকম একটা অনুভূতি ছিল। তো আমি মানে এত রোদ, ঝড়, বৃষ্টি মাথায় করে মানে আমি ডান্স ভিডিও করেছি, তোমরা বুঝতেই পারছো, তোমরা যারা ভিডিও করো তো নিশ্চয়ই জানো যে ভিডিও করতে মানে কতটুকু কষ্ট হয়, ভিডিও করতে কতটুকু কষ্ট হয়। আর তবু আমি তো ডান্স ভিডিও করি না, প্রচুর কষ্ট হয়, জল বৃষ্টি মানে যত অসুবিধা থাকুক না কেন তবুও আমাকে ভিডিও বানাতে হয়, তবুও আমাকে ভিডিও আপলোড করতে হয়। মানে একটা দিনও আমি অফ দিইনি ভিডিও করা, তবুও আমি ওই 5টা 10টা ভিউজ নিয়েই আমি এগিয়ে গেছি। তো যে ভেবেছি যে আজকে না হলে 5টা ভিউজ হচ্ছে, কাল না হলে 10টা ভিউজ হচ্ছে, তো পরশু তো আমার 10,000 ভিউজ তো হবে, মানে এরকম আশা নিয়েই আমি ইউটিউবে আছি। কিন্তু এই যে প্রায় 1 বছর হয়ে গেল, তো আমার এখনও মনিটাইজ অন হয়নি। তো তোমার কিছু ব্লগ ভিডিও ছাড়তাম, তারপরে দেখতাম যে সবাই লাইভ করছে, মানে লাইভ ভিডিও, তখন লাইভ সম্বন্ধে আমার কিছু জানা ছিল না, ঠিক আছে। তো আমি বেশি দিনও লাইভ ভিডিও চালু করিনি, এই 3-4 মাস মতো হচ্ছে লাইভ ভিডিও চালু করছি। তো বন্ধুরা, আমার মতো ভুল তোমরা কিন্তু কখনো করবে না। তোমরা জেনে বুঝে ভালো করে এডিটিং শিখবে, এসইও করবে, তারপরে কিন্তু ভিডিও আপলোড দেবে, ঠিক আছে। কেননা আমার মতো ভুল কিন্তু তোমরা কিন্তু করো না, আমি বলছি, কেননা তোমাদের কিন্তু পরবর্তীকালে কাঁদতে হবে। মানে এত কষ্ট করার পরেও আমি মনিটাইজটা মানে অন করতে পারলাম না, আমার মানে সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। আর ডান্স ভিডিও করতে গেলে যে কী কষ্ট হয়, তোমরা যদি সত্যি মানে ভিডিও, অবশ্যই তোমরা ভিডিও দেখছো আমার, তো মানে ভিডিও তোমরা তৈরি করো, যে কতটুকু কষ্ট করে ভিডিওটা তৈরি মানে করো, সেটা হয়তো তোমরাই বুঝবে ভালো করে। আর আমি মনিটাইজটা অন করতে পারলাম না, কারণ আমার ভিডিওতে মানে ভিউজ হচ্ছিল না তোমার। তো আমি লাইভ ভিডিও করি, তো আমার লাইভ ভিডিও মানে এই যে গান, সাইডে গান টান বাজে না, তো গানের ভিতরে থেকে আমার কপিরাইট দিয়ে দিয়েছিল তোমার ভিডিওতে। তো মানে কপিরাইট দিয়ে দিয়েছিলো, এবার ভিডিও ডিলিট টিলিট করা পড়েছে। তো তোমার হলো মনিটাইজটা আমি অন করতে পারি, মানে মনিটাইজ এসেছিলো, তো আমাকে ডিমনিটাইজ করে দিয়েছে। তো এখন আমার মানে এমন কোনো ভিডিও তোমরা ছেড়ো না যাতে তোমরা মনিটাইজটা মানে ফিরে আসে, ঠিক আছে? মনিটাইজটা তোমাদেরকে মানে হওয়ার পরেও তোমাদেরকে ফিরিয়ে দেয়, এরকম এরকম কিন্তু করবে না, ঠিক আছে? আর তোমাদেরকে একটা কথা বলতে চাই যে তোমরা ইউটিউব খোলো, ঠিক আছে? কিন্তু জেনে বুঝে ইউটিউবটা খোলো। আর সবসময় ভালো করে মানে এডিটিং করবে, থাম্বনেল এসইও করবে, তার টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশান সব কিন্তু পারফেক্টভাবে দেবে, তারপরে ভিডিও আপলোড করবে। আর সবসময় মাথায় রাখবে যে মানে সবসময় মানে দর্শককে কীভাবে মানে ভালো ভালো একটা ভিডিও মানে তুলে ধরা যায়, মানে কি বলবো তোমার আনকা মানে যেটা মানুষ দেখতে পছন্দ করে এরকম কিছু, মানে একটু ইমোজি ইমোজি মতো, ঠিক আছে? তো তোমরা আমার মতো ভুল কিন্তু কেউ করো না। আর আমার মানে একটাই দুঃখ যে আমি এই প্রায় 1 বছর ধরে এত কষ্ট করার পরেও আমি কিন্তু Monetization on করতে পারলাম না। তো এখন দেখা যাক যে কি করতে পারি। আর ভিডিও তো আমি আপলোড করতেই আছি, মানে প্রত্যেকটা দিন একেবারে কোনো তোমার বন্ধ নেই, মানে যে একটা দিন অফ গেছে শরীর খারাপ, মানে বুঝতেই পারছো, ভীষণ মানে এত কষ্টর মধ্যেও আমি ভিডিও মানে ছেড়ে গেছি। কত ঝামেলা, কত মানুষ কত কথা বলেছে যে তুই এরকম ভিডিও বানাস, মানে জানো তো গ্রাম অঞ্চলে মানুষ আমরা, আর আমাদের সাইডে এরকম কিছু চলাচল নেই যে কেউ ভিডিও বানায়, মানে এরকম কেউ পছন্দ করে না, ঠিক আছে? তবুও আমি রাস্তায় মানে বাড়িতে ভিডিও যেমন তেমন রাস্তায় ভিডিও বানাই। তো অনেকে অনেক মানে কমেন্টেও যেমন মানে বলে খারাপ কথা, তবুও আমি কিন্তু কানে নিই না। তো অনেকে বাড়িতে এসেও বলে, বা আমি রাস্তায় যখন ডান্স করি সেই সময় বলো বা আদার্স অন্য টাইমেও বলে যে তুই ভিডিও করিস, তোর মানে ভালো লাগে, মানে কি বলবো, যার যেটা বক্তব্য সে তো সেটাই বলবে, তাই না? তো আমি কারোর কথায় কান দিইনি, তবুও আমি এগিয়ে যাচ্ছি। তো আমার আমার আশা আছে যে আমি পারবো, আমার আশা আছে যে আমি পারবো। কিন্তু যে তোমরা কিন্তু এরকম ভুল করো না, ঠিক আছে? আর কখনো আশা ছাড়বে না যে কে কখন মানে কোন কথা বলছে, তোমার হলো খারাপ কথা বলছে কি ভালো কথা বলছে, কখনো কান দেবে না। কারণ কি বলো তো, কেউ তো আমাদের খেতে পড়তে দেবে না, তাই না? আমাদের নিজেকে ইনকাম করতে হবে। আমরা তো মানে একটা ঘরের বউ, তাই না? তো সবাইকে না নিজের পায়ে দাঁড়ানোটা দরকার, সবাইকেই নিজের পায়ে দাঁড়ানোটা দরকার। তো আমি তো সেই হিসাবেই তো ইউটিউবে এসেছিলাম না। মানে ইউটিউবে প্রথম প্রথম তো জানতাম না ভিডিও কীভাবে ছাড়তে হয়, তোমাদের সঙ্গে তো বললাম। তো আস্তে আস্তে সবটাই শিখে গেছি। তোমরাও মানে সব কিছু শিখেই ইউটিউবটা খুলো, আমি এটুকু বলবো। সব সব রকম জেনে বুঝে ইউটিউবটা খুলো, কিন্তু এমন কোনো ভুল করো না ইউটিউবের ভিতরে। হয়তো আমরা জানি না ইউটিউবের গাইডলাইনটা, অনেকে হয়তো জানে না যে কীভাবে ভিডিও করলে মানে হয়, কীভাবে কী করলে হয়।
ডেসক্রিপশন, ট্যাগ, থাম্বনেল এগুলো ভালোভাবে দিলে ভিডিও তো ভাইরাল হবেই। তো আমার বাড়ির থেকে তো বেরোনো হয় না, এই যে সাধারণ একটা ঘরের বউ তোমাদেরকে বললাম, ওই জন্য ব্লগ ভিডিও আমি তেমন একটা দিতে পারি না। তো লাইভ ভিডিও, তোমার লাইভ ভিডিও, মানে লাইভ ভিডিও করে তার থেকে যে ওয়াচ টাইমটা হয়েছে তোমার, আমার ওয়াচ টাইম হয়েছে 3000 মতো। তো আমি মনিটাইজটা কমপ্লিট করে দিয়েছিলাম, মানে যেদিন মনিটাইজটা আমার অ্যাপ্লাই নাও এসেছে, মনিটাইজেশনে অ্যাপ্লাই নাও দিয়েছে, তো আমি সেদিন যে এত খুশি ছিলাম, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমি 9 মাস, প্রায় 9 মাস ধরে আমি ভিডিও করছি। এক বছর এখনও কমপ্লিট হয়নি, তো 9 মাস ধরে ভিডিও করছি। তো আমি ভীষণ খুশি ছিলাম যে আমার অ্যাপ্লাই নাও দিয়েছে। তো পাশের একটা ভাইকে বললাম যে আমার মানে ও একটু জানে, তো একটু মনিটাইজেশনটা অন করে দে। তো ও মনিটাইজেশনটা অন করে দিল। তো আমি ভীষণ খুশি ছিলাম। তারপরে তোমার এক সপ্তাহ পর তো আমাকে জানিয়ে, মানে একটা নোটিশ এসেছে, ঠিক আছে? তো আমি ভাবছি মনে হয় আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে, হ্যাঁ। তো আমি ভাইকে মানে দেখালাম। তো ভাই বললো কি যে তোকে মানে মনিটাইজেশনের জন্য মানে ফিরিয়ে দিয়েছে। মানে আমার মনটা ভীষণ ভেঙে গেল, জানো না তোমরা, মনটা ভীষণ ভেঙে গেছিলো। তো এখনও মানে খোলেনি। তো এই যে মানে অক্টোবরের 14 তারিখে আমার মানে আবার একটা অ্যাপ্লাই নাও আসবে, তো দেখা যাক এখন কি হয়, ঠিক আছে? তো তোমরা কিন্তু এরকম ভুল করো না, জেনে বুঝেই ভিডিও ছাড়বে, ঠিক আছে? আর তোমার কোনো কপিরাইট ভিডিও টিডিও কিন্তু তোমার ভিডিও চ্যানেলের ভিতরে ছেড়ো না, তাতে চ্যানেলের ক্ষতি হতে পারে, ঠিক আছে? আর সবসময় মানে ট্যাগ, তোমার হলো কি, থাম্বনেল আর ট্যাগ, ডেসক্রিপশন সব কিন্তু সবসময় কিন্তু পারফেক্টভাবে দেবে।